একটা নাম, একটা ক্রিকেটার, একটা আবেগ, মুস্তাফিজুর রহমান। যে মুস্তাফিজুর রহমানের জন্য এত কিছু ঘটে গেল। বাংলাদেশ বিশ্বকাপে যাচ্ছে না ভারতে। বাংলাদেশ চেয়েছে বিশ্বকাপ খেলতে, শেষ পর্যন্ত চেষ্টা করে গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকার, তারপরেও খেলা হয়নি। একটা মিটিং হয়েছে, যে সভার পর ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে আইসিসি বাংলাদেশের সাথে সুবিচার করেনি, একেবারে সুবিচার করেনি। এখানে অমত করা যাবে না, অবশ্যই অমত করা যাবে না, চেষ্টা করেনি। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি যে আইসিসি চেষ্টা করতে পারতো, কিন্তু চেষ্টা করেনি, একেবারেই চেষ্টা করেনি। কিন্তু আইসিসি সুবিচার না করলেও মুস্তাফিজের জন্য কি একটা সুবিচার হয়ে গেল? মুস্তাফিজের জন্য বাংলাদেশ খেলতে যায়নি। মুস্তাফিজুর রহমান যে পরিমাণ অপমানিত হয়েছেন, যে পরিমাণ কষ্ট পেয়েছেন, যে পরিমাণ তার মনের মধ্যে আক্ষেপ আছে, যে পরিমাণ অনুতপ্ত বোধ আছে যে একটা লিগে খেলার সুযোগ পেলেন কিন্তু কোনো ভুল না করে খেলতে পারলেন না, বাদ দেয়া হলো, সেটা কি মোচন হলো? তার জন্য কি সুবিচার হয়ে গেল যে বাংলাদেশ দল সেখানেই, সেই মাটিতে, যে মাটি থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেয়া হয়েছে, সেখানে বাংলাদেশ দল যাচ্ছে না বিশ্বকাপ খেলতে নিরাপত্তা ইস্যুতে, যেখানে মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারেনি সেই দেশ এবং সেখানকার বিভিন্ন জনগোষ্ঠীর যেই যে রোষানল বা যে আন্দোলনের আন্দোলন দেখা গেছে, সেই জন্য যায়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। একদিক দিয়ে আইসিসি অবিচার করছে বাংলাদেশের সাথে, অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ সরকার মুস্তাফিজের জন্য কি সুবিচার করলেন? দেখুন, এই বিষয়টা আমরা এভাবে বলতেই পারি। এখন মুস্তাফিজ হয়তোবা হয়তোবা তার কষ্ট লাগতে পারে যে আইপিএল মিস করলেন, খেলতে পারবেন না, সাথে বিশ্বকাপটাও খেলা হচ্ছে না, কারণ খেলার মানুষ তো, মাঠের মানুষ তো, সেটা আসতে পারে। কিন্তু মুস্তাফিজ ভাবতে পারেন তার জন্য পুরো দেশ দেশ সামনে এসেছে, পুরো দেশ সেখানে বিশ্বকাপে খেলতে যায়নি তার সম্মানের জন্য। অবশ্যই অবশ্যই নিরাপত্তা ঝুঁকি আছে, অবশ্যই এই তারকারা খেলতে গেলে বারবার মাথায় আসতো যে কখন কি ঘটছে, কখন কি ঘটতে পারে, এবং সেটা মাথায় নিয়ে কখনোই ভালোভাবে খেলা যেত না। এই জন্য আমিও অনেকবার বলেছি যে বাংলাদেশের খেলাটা অনিশ্চিত, বাংলাদেশ খেলতে পারবে না, খেলতে পারার সম্ভাবনা নেই, চেঞ্জ করা যাবে না। কিন্তু বাংলাদেশ দল চেষ্টা করে যাবে শ্রীলঙ্কায় খেলতে, ভারতে খেলতে না গেলে বাংলাদেশে খেলা হচ্ছে না, এটা আগে থেকে নিশ্চিত ছিল, কারণ কোনোভাবেই সেটা সম্ভব নয়, এই কম সময়ে কোনোভাবেই সেটা চাইবে না বা চেষ্টা করবে না আইসিসি, সেটাই কিন্তু হয়েছে। এখন বিষয় হচ্ছে সামনে কি, সামনে ক্ষতিটা কি? দেখুন, যতই বলা হোক কোনো ক্ষতি নেই, বাংলাদেশ ক্রিকেট নষ্ট হয়ে যাবে না, সমস্যা হবে না, হবে হবে, কিন্তু সেটাকে মোকাবেলা করতে হবে, সেটাকে ভালোভাবে মোকাবেলা করতে হবে যেন সেই ক্ষতিটা না হয়। বাংলাদেশ দল র্যাঙ্কিংয়ে পিছিয়ে যাবে, বাছাই পর্ব খেলতে হবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, ক্রিকেটারদের সবচেয়ে বড় ক্ষতি হবে তারা মানসিকভাবে ভেঙে পড়বেন, তারা বিশ্বকাপ খেলতে পারছেন না, এই যে একটা মাস যন্ত্রণায় থাকবেন, যন্ত্রণায় কাতরাবেন যে এখানে থাকতে পারতেন। একটা বিশ্বকাপের পরিবেশ কি থাকে সেটা যারা খেলেছেন, যারা একবার ক্রিকেট খেলেন, বড় একটা আসর খেলেন, তারা জানেন। মানসিক ট্রমার মধ্যে থাকবেন, সেখান থেকে বের করে নিয়ে আসতে হবে এবং নেক্সট ওয়ার্ল্ড কাপের জন্য প্রস্তুতি নেয়া, যে ওয়ার্ল্ড কাপ খেলতে পারবো ওই স্বপ্নটা, সেটা জিয়ে রাখতে হবে, সেটাকে আবার নতুন করে জাগিয়ে তুলতে হবে। অনেক অনেক কাজ বাকি আছে। এমনটা নয় যে বাংলাদেশ ক্রিকেট শেষ হয়ে যাবে, কিন্তু শেষ না হোক, যেন পিছিয়ে না যায়, সেখানে মোকাবেলা করতে হবে, সেই চ্যালেঞ্জটা নিতে হবে। এই যে যে বিষয়গুলো বললাম, সামনে ম্যাচ নেই, ঘরোয়া ক্রিকেটটাও সমস্যার মধ্যে আছে, কারণ ঢাকা প্রিমিয়ার ডিভিশন আবাহনী মোহামেডান খেলবে না, বড় দল খেলবে না, কি করবে? ন্যাশনাল টিমে খেলা সে মার্চে পাকিস্তানের বিপক্ষে, এর আগে মানসিকভাবে যেই সমস্যার মধ্যে আছে তারকারা, সেখান থেকে বের করে নিয়ে আসতে হবে। যেই সমস্যাগুলো আছে, যারাই বলবে কোনো সমস্যা হবে না, হবে হবে, সেই সমস্যাটা মোকাবেলা করতে হবে। বাংলাদেশ সিদ্ধান্ত যেটা নিয়েছে ভুল নেয়নি। দেখুন, একটা ছোট্ট উদাহরণ দেই, মুস্তাফিজুর রহমানকে নিয়ে যে কাজটা করা হয়েছে, যদি এখানে ভারতে কোনো cricketer A B C D অথবা আপনি নাম ধরেও বলতে পারেন কোহলি, রোহিত, তাদেরকে তারা বাংলাদেশে খেলতে আসবে, কিন্তু হঠাৎ করেই কোনো একটা জনগোষ্ঠী হয়তো আন্দোলন করলেন যে না, ভারতের কাউকে আমরা আসতে দেব না, বা কোনো লিগ খেলতে আসবেন, যদি সেটা বাংলাদেশ সরকার মেনে নেয় এবং আসতে না দেয়, বাদ দিয়ে দেয়, সেটা ভারত মানতো? মানবে কোনো দেশ? ভারত না, কোনো দেশ মানবে? মানবে না, এবং সেই দেশ আসতে চাইবে না। এটা খুবই ফেয়ার যে বাংলাদেশ দল যেভাবে যায়নি, ঠিক আছে, কিন্তু এটাও ঠিক ছিল বাংলাদেশ দল যখনই বলেছে, বাংলাদেশ থেকে বলা হয়েছে যে ভারত ছাড়া অন্য জায়গায় অন্য জায়গায় খেলবে বা ভারতে ছাড়া মানে অন্য জায়গায় ছাড়া ভারতে খেলবে না, তখন নিশ্চিত হওয়া গেছে যে বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে পারছে না এবার, বা বাংলাদেশ দল এবার বিশ্বকাপ খেলছে না। যাই হোক, ভালো মন্দ মিলিয়ে অনেক কিছুই আছে। আমার মনে হয় এই সময়টায়, কঠিন সময়টাতে অনেক অনেক উদাহরণ দিচ্ছেন যে ওই দেশ খেলেনি, ওই দেশ খেলেনি, তারা তো নষ্ট হয়ে যায়নি, শেষ হয়ে যায়নি। এই উদাহরণগুলো তখনই খাটবে যখন এই ঘটনার পরে, ধাক্কার পর সামাল দেয়া যাবে। সেই সামালটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেখ, সেই সাপোর্টটা বাংলাদেশ সরকার থেকে ক্রিকেটাররা পাক এবং বাংলাদেশ ক্রিকেট আবারও এগিয়ে যাবে এক সময়। সেই প্রার্থনা আমরা করতে পারি, সেই অপেক্ষা আমরা করতে পারি। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।